প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
নাম কি আপনার?
খাদিজা।
খাদিজা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আর আব্বু রাখছে।
আপনার আম্মু আব্বু আছে?
হ্যাঁ,
আপনার ভাই বোন আছে?
ভাই আছে একটা, বোন আছে একটা।
বড় কি আপনি?
হ্যাঁ, আমি বড়।
বাবা কি করে?
বাবা কোনো কাজ বাজ করে না, অসুস্থ।
অসুস্থ। মা কি করে?
মা ওই টুকটাক বাসায় কাজ করে।
আচ্ছা আচ্ছা। আপনি কি করেন?
আমি কিছু করি না, মাদ্রাসায় পড়তাম।
মাদ্রাসায় লেখাপড়া করতেন, এখন লেখাপড়া করেন?
না, এখন আর করি না।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ, পারি।
ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইসি যে কষ্ট পড়েই তো মানুষ আসে।
কষ্ট করে আসছেন, কি কষ্ট একটু বলেন, দর্শকদের বলেন।
কি বলবো,
ইউটিউবে আসছেন, এই যে আপনি কি আপনার বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
কেমনে আসবো, গরিব মানুষের বিয়ের প্রস্তাব কিভাবে আসবে?
আচ্ছা আচ্ছা। যৌতুক চাই বিয়ে শাদী আসলে?
অনেক টাকা যৌতুক চায়।
তো এই যে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, বলবোই তো, যদি মনের মানুষ হয় তাহলে বিয়ে বসবো।
মনের মানুষ হলে বিয়ে বসবেন।
আর বয়স বেশি হইলেও হবে, খালি একটা যদি আমারে ভালোবাসে, আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, তাহলে অবশ্যই বিয়ে বসবো।
আপনার বয়স চলে কত? আপনার বয়স চলে কত?
এই 18।
18 বছর। তো এই যে 18 বছর বয়স আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, আপনি কিভাবে জানলেন ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়? এরকম কি আপনার ডানে বাঁয়ে কোনো ব্যক্তি পাইছে মনের মানুষ ইউটিউব থেকে?
হ্যাঁ, অনেকেই তো পাইছে, তাই জন্য পাইছি।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি বলে যে খাদিজা আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, তাহলে কি তোমার সঙ্গে যোগাযোগ করবে না তোমার মা বাবার সাথে যোগাযোগ করবে?
যদি জিজ্ঞাসা করতে চাই তা আমার আম্মুর সাথেও যোগাযোগ করাই দিব, বিয়ে করতে চাইলে।
আচ্ছা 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 আচ্ছা। সে যদি কোনো ব্যক্তির বয়স একটু বেশি হয় বা তার বউ, তার যদি বউ বাচ্চা থাকে, তার যদি বউ বাচ্চা থাকে
বয়স বেশি হইলেও কিছু হবে না, খালি একটা মনের একটা মানুষ চাই। বউ বাচ্চা থাকলেও কোনো ই নাই, কারণ বউ না থাকলে হইলো খালি।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই খাদিজাপুর কথাগুলো শুনলেন, উনি গৃহস্থ ঘরের মেয়ে, ইউটিউব চ্যানেলে আসছে খুব কষ্ট করে একজন মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 01727863040। নাম্বারটা আমি আবারও বলছি, 01727863040। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।